ট্যাঙ্কিতে এখন সুদন বড়ি দিবে, ওষুধ দিবে।
যাও গা তুমি যাও গা ফার্মে হিন্দা দিকে হিন্দা বাইরে গা হয়ে যাবে আর খেলতেছে খেলবো যাও।
ওই যে ট্যাঙ্কিতে ওষুধ। এই দেখো কি জঙ্গল দিয়ে দৌড়াদৌড়ি করছে। এই এই জঙ্গলে জঙ্গলে দৌড়াইতেছে যে, কাটা বিনবো না পায়ে। তুমি এতক্ষণ কইছিলা, তোমার খুঁজতেছিলাম বাবা। ওই দেখো, ওই দেখো, আস্তে পড়বি তো। ভালো জায়গায় গিয়ে খেলে না। দেখি একটু ফার্মে মুরগিগুলো কি করছে। এই যে দেখো দাদা ভাই, কয়েকজন দাদা ভাই বলেছিলে যে মুরগি কত বড় হয়েছে দেখবে বলে। এই যে দেখো মুরগি কত বড় হয়েছে। ভিতরে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসে, তার জন্য লাইট জ্বালিয়ে দিলাম। এখন বেলা ডুবে গেছে, তার জন্য অন্ধকার হয়ে আসে। পর্দা, সাইড পর্দাগুলো এই যে নামানো আছে, পর্দাগুলো উঠানো হবে এখনই। মুরগির ঠান্ডা লাগছে, তার জন্য এই যে জড়ো হয়ে গেছে। গামলার জলও শেষের দিকে, শেষ হয়নি এখনো, জল ভরা ভরাই আছে গামলায়, কিন্তু কি একটু নোংরা নোংরা হয়ে গেছে, এখন পাল্টাতে হবে। এখন তো আবার অন্য মেডিসিন দেওয়া হবে জলে, তার জন্য সারাদিন তো একটাই মেডিসিন চলে না জলে, দুবার করে পাল্টাতে হয়।
ওই যে শুভ আছে আর আমার বর আছে, ওরা দুইজন মিলেই জল দিবে, মামা ভাগনা দুইজন মিলে।
না উঠলে না মাথাটা ধরে একটু খেলাই দিস, নাহলে ছিঁড়া যাইব সুতাগুলো খুব ভালো হয়।
এই যে পর্দা তুলছে শুভ, হচ্ছে পর্দা তুলে দিচ্ছে, পর্দা তুলে তারপরে জল দিবে শুভ আর শুভর মামা দুইজন মিলে জল দিয়ে দিবে। দানা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, এই লেভেল অব্দি দিলেই আজকে ফাটাফাটি না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে আসবো।